আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি banglar protiva ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, বরাবরের মতো আমি ইসমাইল আপনাদের সামনে আজকে আবার হাজির হলাম। তো প্রিয় দর্শক, একটা খুশির খবর, খুশির খবরটা একটু শেয়ার করব আপনাদের সাথে, সেই জন্য আজকে আপনাদের সামনে আসা। আসলে দুই দিন যাবৎ মিডিয়াতে, মিডিয়া বলতে ইউটিউব, ফেসবুকে একটা বিষয়ে ঘোরাঘুরি করছিল যে আমাদের দর্শকদের প্রাণপ্রিয় কলিজার টুকরা বিপ্লব আসলে বিয়ে করে ফেলছে। আমিও হঠাৎ করেই ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন ছবি এবং ভিডিও লক্ষ্য করি। তো ছবি এবং ভিডিও দেখার পর আমি প্রথমে বিশ্বাস করি নাই যে আসলে বিয়ে করছে কি করে নাই, এজন্য আপনাদের সাথে শেয়ার করতে হয়তো বা একটু দেরি। তো বিশ্বাস করি নাই, তো ভাবলাম হয়তো বা অন্য কারো বিয়েতে শয়তানি করছে। তো পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনের কথায় তারপরে আপনার আমি আসলে শিওর হই যে হ্যাঁ, বিপ্লব বিয়ে করছে। এরপরেও অধিকতর শিওর হওয়ার জন্য আমি আসলে বিপ্লবকে নক করি। আসলে যদি বিয়ে করেই থাকে তো সে তো ব্যস্ত থাকার কথা, সে তো ফোন না দিয়ে নক করি হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে নক করলে বিপ্লবও বিষয়টা আমাকে নিশ্চিত করে যে আসলে বিপ্লব বিয়ে করছে। তো কথা বিয়ে করছে, বিপ্লব বিয়ে করছে, সেটাতে আমি আসলে অনেক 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 খুশি এবং অনেক দোয়া বিপ্লবের জন্য এবং বিপ্লবের সদ্য বিবাহিত স্ত্রীর জন্য। সেটা বড় কথা নয়, সবচেয়ে কষ্ট লাগছে আসলে বিপ্লব ছিল জাতির ক্রাশ। আমার সবচেয়ে কষ্ট লাগছে যে বিপ্লব তো বিয়ে করে ফেললো, তো এখন এই যে যাদের ক্রাশ ছিল তাদের আসলে কি হবে? অনেকে অনেক রকম কথা আমাদের আমাদের দর্শকরা অনেক সময় অনেক রকম কথা বলছে যে শোভা এবং বিপ্লবের বিয়ে দিয়ে দেন, শোভা এবং বিপ্লবের বিয়ে দিয়ে দেন, কিন্তু বিপ্লব তো এবার বিয়ে করে ফেললো, বিয়ে করে ফেললো। আমি আসলে প্রথম অবস্থায় বিশ্বাসই করি নাই যে আসলে বিপ্লব বিয়ে করছে, বিপ্লব বিয়ে করছে। এরপর সেলিম রেজা মিডিয়াতে ভিডিও দেখি, যে ভিডিওতে দেখি যে বিপ্লব বিয়ে পড়ানোর যে ভিডিওটা, বিয়ে পড়ানোর সময় ভিডিও করে, এবং মানে কাজী যে বিয়ে পড়ানোর সময় যে কথাগুলো বলে ওই রকম কিছু কথা শুনতে পাই। তারপরেও গতকালকে riamoni, আমাদের প্রাণপ্রিয় riamoni, সবার পছন্দের, তো riamoni একটা ভিডিওতে, riamoni এবং রিয়ামণির হাজবেন্ড একটা ভিডিওতে আসছিল, ওদের কাছ থেকে শুনলাম বিপ্লব বিয়ে করছে। এবং আমাদের পাবনাতে যে মিডিয়া, বিভিন্ন মিডিয়া আছে, তাদের আসলে বিভিন্ন মিডিয়াতেই এই বিষয়টা সরাসরি হয়েছে বিপ্লব এবং বিপ্লবের বউয়ের ছবি আমি বিভিন্ন চ্যানেলে বিভিন্ন পেজে সরাসরি, এতে করে শিওর হয় যে বিপ্লব বিয়ে করছে। তো বিপ্লব আমাদের কলিজার টুকরা, বিপ্লবের হুট করে বিয়ে করা, তো যতটুকু জানতে পারলাম গতকালকে রিয়ামণির একটা ভিডিওতে বলছিল যে উনচল্লিশ দিন প্রেম করার পর বিয়ে করছে। আসলে ভালোবাসা তো একেই বলে। হুম বিপ্লব যাকে ভালোবাসতো তাকে বিয়ে করে ফেলছে, এটাই তো ভালোবাসা, তাই না? ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার মতো আনন্দ আসলে আর কিছু হতে পারে না। কয়জনই বা ভালোবাসার মানুষকে নিজের কাছে পায়? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এগুলো বিচ্ছেদই বেশি হয়। সেক্ষেত্রে ভালোবাসার মানুষকে কাছে না পাওয়ার একটা যন্ত্রণা সারা জীবন বয়ে বেড়াতে হয়। হ্যাঁ, তো বিপ্লবের ভালোবাসা আজকে পূর্ণতা পাইছে, দোয়া করি বিপ্লবের জন্য। কিন্তু সবচাইতে বিষয়টা আমার কষ্ট লাগতেছে যে যে জাতির ক্রাশ, জাতির ক্রাশ ছিল বিপ্লব। বিপ্লব হলো আমাদের কলিজার টুকরা, বিপ্লবকে আমরা সবাই ভালোবাসি। তো যাদের ক্রাশ ছিল এদের চিন্তাটা আমি করতেছি, আর চিন্তা করে লাভ কি, যা হওয়ার তো হয়েই গেছে। বিপ্লব বিয়ে করছে, ওই বিয়ে করছে হয়তোবা পরবর্তীতে আপনাদেরকে বলতে পারবো। বিপ্লবের পারিবারিকভাবে দুই ফ্যামিলি একসাথে হয়ে বিয়ে হয়েছে, হয়তোবা তেমন কোনো বড় অনুষ্ঠান হয়নি, তেমন কারো জানাজানি হয়নি, হয়তোবা সে হয়তোবা ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করছে, হয়তোবা তার যদি ইচ্ছা হয় হয়তোবা কোনো সময় সে অনুষ্ঠান করতেও পারে, বা অনুষ্ঠানগুলোতে অনুষ্ঠান করলে যদি আমরা দাওয়াত পাই তাহলে তো যাবই, ঠিক আছে, যেহেতু বিপ্লব আমাদের কলিজার টুকরা।
আমার আমার গতকালকে যে ভিডিও আমি আসলে দিয়েছিলাম, সে ভিডিওতে আসলে অনেকে কমেন্ট করছে যে বিপ্লবের বিয়ে, বিপ্লবকে শুভেচ্ছা অভিনন্দন। আমি তখনও কোনো কমেন্টে কোনো রিপ্লাই করি নাই বা কোনো তেমন কোনো উত্তরও দিই নাই, কারণ আমি নিজেই শিওর হতে পারছিলাম না যে বিভিন্ন সময় তো বিভিন্ন রকম ভিডিও বিভিন্ন মিডিয়াতে ঘুরে বেড়ায়, তো এটা গুজব হইতে পারে। সেক্ষেত্রে যদি গুজব হয় সেক্ষেত্রে একটা একজনের একটা বিষয় একটা বিষয় সরাসরি হলে সে বিষয়টা আসলে অন্যদিকে মোড় নেয়। সেজন্য আমরা কোনো ভিডিওতে কোনো কোনো ছবিও পোস্ট করিনি, কোনো ভিডিও করিনি। তো যতক্ষণে বুঝতে পারলাম যে আসলে বিপ্লব বিয়ে করছে, তো আমি আসলে বিপ্লবকে অভিনন্দন জানানোর জন্য এই ভিডিওটা করা। যদি বিপ্লব আমার ভিডিওটা দেখে থাকে তাহলে বিপ্লবকে এবং নতুন যে ভাবি আছে তাকে অনেক অনেক শুভেচ্ছা থাকবে তাদের নতুন দাম্পত্য জীবনের। আসলে কেবল দাম্পত্য জীবন শুরু করছে, এখন দাম্পত্য জীবন ওদের সুখের হোক, এটা আমরা সব সময় চাই। আর দাম্পত্য জীবনে বিভিন্ন সময় বিভিন্ন রকম আনন্দ বিষাদ তৈরি হয়, বিভিন্ন রকম উত্থান পতন হয়, সেগুলো চড়াই উতরাই পাড়ি দিয়ে বিপ্লব তার সঙ্গিনীর সাথে সারাটা জীবন কাটাক। তো হয়তোবা বিপ্লবকে নিয়ে আমরা কোনো সময় হাজির হব, হয়তোবা তার মুখ থেকে কোনো সময় শুনবো। তবে আমার সবচাইতে ভালো লাগছে যে আসলে যে সে যাকে ভালোবাসতো, তার যে ভালোবাসার মানুষ তাকে সে কাছে পাইছে, এই কারণে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে। আর এটা এটা আসলে বলে বোঝানোর মতো না যে কতটা আনন্দ ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার। আমি আসলে আমি সেটা জানি, ঠিক আছে, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার কতটা যে আনন্দ আমি আসলে জানি। আর না পাওয়ার যে কি যন্ত্রণা সেটা আমি সামনে থেকে অনেককে দেখেছি। হ্যাঁ, তো অনেককে দেখেছি, অনেকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো তাদের জীবনে পূর্ণতা পাইছে। তো সামনে যে জীবনটা তাদের পড়ে আছে, বাকি জীবনটা একসাথে থাক। হয়তোবা আমি থাকবো না, হয়তোবা আমার যে দর্শক এখন দেখছেন হয়তোবা আপনি থাকবেন না। বিপ্লব দীর্ঘদিন বেঁচে থাকুক, তার জীবন সঙ্গিনী যাকে সে বিয়ে করছে তাকে নিয়ে সুখে শান্তিতে সারাটা জীবন কাটিয়ে দিক, এটা আমি চাই। এবং সর্বোপরি বলতে চাই, সকলের ক্রাশ, সকলের প্রাণপ্রিয় কলিজার টুকরা, যেহেতু তার জীবন সঙ্গিনী বেছে নিয়েছেন এবং তার পছন্দের মানুষকে জীবন সঙ্গিনী করেছেন। আপনারা সকলেই বিপ্লবের জন্য এবং ওনার ওয়াইফের জন্য দোয়া এবং দোয়া করবেন এবং ওনাদেরকে আগের মতোই ভালোবাসবেন, যাতে আপনাদেরকে আবারও সে পূর্ণরূপে বিনোদন দিতে পারে। তো সকলের কাছে বিপ্লবের জন্য এবং তার ফ্যামিলির জন্য দোয়া চাই, তার নববিবাহিত স্ত্রীর জন্য আমি সকলের কাছে দোয়া চাই, তারা যেন সুখে থাকে। এবং আমি ব্যক্তিগতভাবে বিপ্লব এবং বিপ্লবের ওয়াইফের জন্য মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকবে, সে যেন সবসময় ভালো থাকে। তো প্রিয় দর্শক, আজকের এই আনন্দটা আপনাদের সামনে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো যে আসলে বিপ্লব সকলের ক্রাশ, সবাইকে কাঁদিয়ে অবশেষে বিয়ে করে ফেলেছে। সবাইকে বলতে যাদের ক্রাশ ছিল তাদেরকে কাঁদিয়ে অবশেষে বিয়ে করে ফেলেছে। তো একটা পর্বের ইতি, আরেকটা পর্ব শুরু। তো সবাই ভালো থাকবেন। এখনই শেষ করব, বিদায় নেব সবার কাছ থেকে। বিদায় বললেই বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে হয়তো বা আলোচনা হবে, হয়তো বা বকবক করবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, এখনই বিদায় নেব। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।